অ্যাডলফ খানের সাথে শাকিব খানের তুলনা, সুদর্শন পুরুষের সাথে শাকিব খানের তুলনা এবং শাকিব খানকে হাসি ঠাট্টার মাধ্যমে দীর্ঘ 10 বছর পর কেউ অপমান করলো। দীর্ঘ 10 বছরের ব্যবধানে শাকিব খানকে কেউ এভাবে ট্রল করেনি। না, রাজকুমার সিনেমার যে গেট আপ ছিল সেটা নিয়ে এভাবে ট্রল করা হয়েছিল, একবার ক্লিন সেভ নিয়ে। তাহলে এবার শাকিব খানের যে গেট আপ, কোনো ভুল আছে? কোন রকমের কমতি আছে শাকিব খানকে দেখেন? তাহলে সুদর্শন পুরুষ এই অ্যাডলফ খানের চাচাতো ভাই বানানো হচ্ছে কেন? পোশাকের কারণে? একই রকম পোশাক তাই? আরে ভাই এদিকে আসেন, কথা কই। আপনারা ভিডিওতে লাইক দিবেন, যারা সমালোচনা করছেন তাদের জন্য এই ভিডিওটি, যারা সমালোচনা করছেন তাদের জন্য, যারা হেটার্স আছে তাদের জন্য আজকের ভিডিওটি। শাকিব খানকে কি মনে হয় মেয়েলি হিজড়া মনে হয়? হ্যাঁ, দুই দুইটা বেটা পয়দা করেছে, দুই দুইটা বউ আছে তার। আরে এই যে অ্যাডলফ খানকে দেখলেই তো আপু আপু লাগে, মেয়ের মতো ভেবে লচক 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 করে হাঁটে। এই অ্যাডলফ খানের সাথে শাকিব খানের তুলনা করার আগে মিয়া আপনি আপনার আগে ইস্টামে হাত দেন, দেখেন মিডিল ইস্টাম ঠিক আছে কি। আজকের ভিডিওটা একটু কড়া হয়ে যাচ্ছে, আমি প্রথমত সরি বলে নিচ্ছি, ঠিক আছে? আর একটু কড়া হতে পারে। যে বা যারা অ্যাডলফ খানের সাথে শাকিব খানের তুলনা করছেন, অ্যাডলফ খান কেন এত অপমান হয়েছিল এর পেছনে কারণ আপনারা সবাই জানেন। সে হাঁটে এভাবে নাগিন ড্যান্সের মতো করে হেঁটে হেঁটে স্টেজে গিয়ে সুদর্শন পুরুষের সেই অ্যাওয়ার্ড নিচ্ছে হাতে, অথচ তাকে দেখলে যে কেউ বলবে আপু প্লিজ, আপু প্লিজ সাইড দেন। তার ওই কোমর নিয়ে লচাক লচাক করে হাঁটা, এবং তাকে যদি শাড়ি কাপড় পরিয়ে রাস্তাতে দাঁড় করিয়ে দেন, যে কেউ এসে তাকে তালি দিয়ে টাকা দিয়ে যাবে, এমন একটা অবস্থা। এই ম্যানের সাথে শাকিব খানের যখন আপনি তুলনা করবেন তখন শাকিব খানকে দেখেন একবার, ডাইরেক্ট ম্যান তিনি, দুই দুইটা বেটা পয়দা করছে, হ্যাঁ, ঘরে দুই দুইটা বউ, আর মিয়া তার সাথে আপনি তুলনা করেন, তার সাথে আপনি সমালোচনা করেন, মাথা স্ক্রু কি ভুল হয়ে, স্ক্রু কি ঢিল হয়ে গেছে নাকি? যাই হোক, প্রিন্স সিনেমার শুটিং এ যাওয়ার কথা ছিল শাকিব খানের 20 তারিখে, আজকে 24 তারিখ। কোনো আপডেট এসেছে কিনা? এক ভাই তিনি মেসেজ করেছিলেন যে ভাই কোনো আপডেট এসেছেন কিনা, কোনো আপডেট পেয়েছেন কিনা। দেখেন, প্রিন্স সিনেমার শুটিংয়ে শাকিব ভাইয়ের যাবার কথা 15 তারিখ, এই চলতি মাসে 15 থেকে 16 ডিসেম্বর শাকিব ভাইয়ের ভারতে রামোজি ফিল্ম সিটিতে যাবার কথা ছিল, সেখানে শুটিং হবে। এর মাঝখানে বর্তমানে ভারত বাংলাদেশের যে অবস্থান, ভালোবাসার যে সম্পর্ক, সেটা আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন। তো যা পরিস্থিতি আছে সেটা পরে, কিন্তু শাকিব খানের শারীরিক অবস্থা, যে অসুস্থ ছিলেন তিনি, সেটা তো আপনারা জানেন। টানা শুটিং করতে গিয়ে তিনি অসুস্থ হয়ে পড়েন, হসপিটালে ভর্তি হন এবং তাকে এক সপ্তাহের জন্য রেস্ট করতে বলা হয়।
পরবর্তীতে 15 তারিখে যে শুটিং স্পটে যাওয়া সেটা আর হয় না, কারণ 15 তারিখের আগে সোলজার সিনেমার যে লাস্ট সিনগুলো এবং একটি গানের শুট সেটাই তিনি কমপ্লিট করতে পেরেছিলেন না, সেটা বাকি ছিল। এবং এই যে ডিসেম্বর মাসে সোলজার সিনেমাটি মুক্তি পাওয়ার কথা ছিল, যাই হোক এই টপিকে আমি পরে কথা বলবো সাজিয়ে গুছিয়ে। হ্যাঁ, তো সোলজার সিনেমার শুটিং শেষ হয়নি, পরবর্তীতে আবার ডেট দিয়ে দেওয়া হলো যে ডিসেম্বর মাসের 20 তারিখে শাকিব খান রামোজি ফিল্ম সিটিতে যাবে। আজকে 24 তারিখ, শাকিব খান এখনো ভারতে যায়নি। ভাই একটা বার বলেন তো যে আপনারা যারা নিউজ করেন, যারা পেপার পত্রিকাতে যারা লেখালেখি করেন এবং বিভিন্ন গণমাধ্যমে যারা উপস্থিত থেকে সাক্ষাৎকার দেন, হ্যাঁ আপনারা সবজি মবজি খান নাকি? হ্যাঁ, পালং শাক, লাল শাক, বারো মিশালি শাক, পুঁই শাক খান নাকি? ঘটনা কি বলেন তো ভাই? মানে এই টপিকগুলো আপনারা কিভাবে সাজান, কিভাবে আপনারা এই এই বলেন, আপনাদের নিউজের যে সূত্র সেটা বলেন ঘনিষ্ঠ ম্যান। ঘনিষ্ঠ ম্যানটাকে ভাই ঘরের বউ কানে কানে এসে বলে, একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়ে গেল না? এই যে শাকিব খানের যে ভক্তরা আছে তারা তো প্রশ্ন করছে যে শাকিব ভাই আপনি সিনেমা শুটিংয়ে গেলেন না, প্রিন্স সিনেমা শুটিং আটকে আছে, আপনার সোলজার সিনেমা আটকে আছে, সোলজার সিনেমা মুক্তি দেওয়ার কথা ছিল ডিসেম্বরে, আপনি সেটাও পারলেন না। কি উত্তর দেবেন বলেন তো? জবাবটা দিবেন কি একবার বলেন ভাই ব্রাদার? আমি আবারও বলবো যে শাকিব ভাইয়ের কাজ বিষয়ে আমরা তো দীর্ঘ 6 বছর ধরে এই সিনেমা নিয়ে কথা বলি, ভাই একটা অভিজ্ঞতা হয়ে গেছে। শাকিব ভাইয়ের সিনেমার কাজ বিষয়ে কথা বলা মানেই অপমান হওয়া, সেটা শাকিব ভাইয়ের দোষে হোক আর ম্যানেজমেন্টের দোষে হোক, যে কোনো একজনের দোষ থাকবে। হয় শাকিব ভাই তিনি বলবেন আমি জানি না, ম্যানেজমেন্ট তিনি বলবেন আমার করার কিছু নাই। এই 6 বছরে দেখে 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 আমাদের এই যে পেকে গেছে, ওপরেরটা পেকেছে, কদিন পর নিচেরটাও পেকে যাবে, এমন একটা অবস্থা। তো শাকিব ভাইয়ের সিনেমার ওই শুটিং নিয়ে, সিনেমা মুক্তি নিয়ে আমি এই কারণে কথা বলি না। আপনারা অনেকেই বলেন যে উজ্জ্বল ভাই আপনি গসিপ করেন, আপনি এই যে ফ্যামিলি নিয়ে কথা বলেন, এই যে আপনি এই সংসার নিয়ে কথা বলেন, সতীন নিয়ে কথা বলেন, আপনি সিনেমা নিয়ে কথা বলেন না কেন? ভাই সিনেমা নিয়ে কথা বললেই তো অপমান হতে হবে। যাই হোক, এই টপিকটা এখানেই রাখি। আজকে 17 বছর পর তারেক রহমান তিনি ঢাকায় আসছেন, 17 বছর পর। তাকে ঘিরে পুরো বাংলাদেশের নেতা কর্মীদের যেই আয়োজন, 300 ফিটে যে রান্না বান্না, বিশাল বড় স্টেজ প্রোগ্রাম বানিয়ে, বাপ রে বাপ। যাক, একজন দেশ নেতা জনগণের নেতা তিনি দেশে আসছেন, এমনটা হবার কথা ছিল, অবশ্যই এমনটা হবে, এটা আমরা জানতাম যে তিনি যেদিন দেশে আসবেন সেদিন এর চাইতে যতটা সম্ভব, যত বড় প্রোগ্রাম করা সম্ভব তারা করবে এবং দেখিয়ে দিবে, মহাসমাবেশ এটাকে বলে। তো ভাই ব্রাদার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর অ্যাডলফ খান ভাই, এই চিঙ্কু মাস্তানকে শাকিব খানের আঞ্জন বাঞ্জন নিয়ে এসেন না। অ্যাডলফ খানের আপনি যদি কলকবজা চেক করেন তো দেখবেন যে যেটা আপনার হচ্ছে ডান্ঠি, হ্যাঁ ডান্ঠি নাই, ডান্ঠি ছাড়া নাট ছাড়া বল্টু, এই বল্টু দিয়ে কি করবেন আপনি যদি নাট না থাকে? হ্যাঁ, অ্যাডলফ খানকে আপনি যদি চেক করেন তাহলে এমনটাই হবে। এই অ্যাডলফ খান, তার সাথে শাকিব খানের তুলনা করে শাকিব খানকে অপমান করা হয়েছে আমি মনে করি, এবং দীর্ঘ 10 বছরের ব্যবধানে এরকম হাসি ঠাট্টা হয়েছে। যদিও দর্শক অনেকেই আছে তারা মজা নিয়েছে, অনেকেই শেয়ার করেছেন, কিন্তু না ভাই, এটা মজা নেওয়া জিনিস না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। শীত অনেক বেশি পড়ছে, এত পরিমাণ শীত পড়ছে, বাপরে বাপ, শীতের ঠেলাতে আত্মগোপনে থাকা নায়ক রিয়াজ, এটা একটা কথা? চিত্রনায়ক রিয়াজ তিনি ইন্নালিল্লাহ। কি একটা অবস্থা রে ভাই, আসলে কি তাই? জনপ্রিয় নায়ক চিত্রনায়ক রিয়াজ তিনি আমাদের মাঝ থেকে চলে গেলেন। মঙ্গলবার দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ ছড়িয়ে পড়ে ঢালিউডের জনপ্রিয় অভিনেতা রিয়াজ আমাদের আহমেদের মৃত্যুর গুজব, তবে এ খবরে কোনো প্রমাণ নেই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কিছু না, ভালো থাকবেন সবাই।